এই ডোরগুলি আমরা ন্যাচারাল র অবস্থা ভাইকে দেখাইছি কালার করার আগে, কালার করার আগে দেখাইছি, তারপরে আমরা কালার করছি।
হুম
প্রত্যেকটা ডোরি তিন কাঠের কোনা কাটা খিল দেওয়া আমাদের অবশ্যই। এগুলো যে বানিশ করছে হ্যান্ড পলিশ কিন্তু ন্যাচারাল আছে, কোনো রং ইউজ করে নাই, মানে কাঠের যে কালার শুধু গালা স্পিড দিয়ে মানে চাষ বানিশ যাকে বলা হয়।
হুম হুম হাজার
বানিশের জন্য অনেক ভাই কমপ্লেন করে যে সৌরভ ভাই দুই আড়াই হাজারটা বানিশ পাওয়া যায়, কিন্তু দুই আড়াই হাজারটা বানিশ এরকম ফিনিশিং হয় না। আপনি দেখেন এই যে কাঠের নকশা করলে আঁশ থাকে, আমাদের পাল্লার ভিতরে কোথাও কোনো আঁশ নাই, নিখুঁত ফিনিশিং কাজ করলে একটু খরচ বেশি হয়।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম হাজারিবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন সুমাইয়া ডোরে, এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের টেকসই দরজাগুলো তারা তৈরি করে। খুব একটা মূল্য যে আপনি কম পাবেন তা না, কিন্তু তাদের গুণগত মানসম্পন্ন দরজাগুলো এখান থেকে পাবেন। আমরা যে দেখেন এখানে দরজার ডিপ পাল্লার কাজ চলছে এখানটায়, আমরা ভেতরের দিকে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো প্রচুর দরজা দেখতে পাচ্ছি, এখন কি ধরনের দরজাগুলো অর্ডার হচ্ছে, মানুষ ডেলিভারি নিচ্ছে কোন দরজাগুলো, সেগুলো একটু আপডেট জানি আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিছু পাঁচ পিস পাল্লা ডেলিভারি দিব, ওই মালগুলি দেখাবো, প্লাস্টিকের ডোর দেখাবো।
হুম
আর আজকে আসলে সস্তায় নাই, গুণগত মানে ভালো কোয়ালিটি ডোর দেখাবো, যেগুলো ন্যায্য মূল্যে।
হুম ন্যায্য মূল্য।
শুধু সস্তায় দিয়ে কম দামি মাল দিয়ে ভাইয়ের যারা পূর্বা বাইরা ক্রয় করে যারা বিয়ার্সদের ক্ষতিগ্রস্ত হয়।
হুম
আসলে আমরা বুংবাং বুঝাইয়া কম দামে দিয়া তারে বিক্রি করি কিছু লাভের জন্য, কিন্তু পরবর্তীতে ওই বিয়ার্স কাস্টমারগুলি ক্ষতিগ্রস্ত হয়, ঠিকসই হয় না।
হুম হুম হুম
এগুলি এই ধরনের প্রোডাক্ট দিব না, দেখাবো না, মানে গুণগত মানগত ভালো যে প্রোডাক্টগুলি ন্যায্য মূল্যে এই ধরনের প্রোডাক্ট আজকে দেখাবো।
হুম হুম
একশো পার্সেন্ট শাড়ি প্রোডাক্ট দেখাবো, সেগুন মেহগনি মিলাইয়া বিস্তারিত দেখাবো।
কিসের পড় বাহ, চল চল
তো আমরা আজকে আমাদের দুই তলায় তিন তিন নাম্বার শোরুম উদ্বোধন করতেছি, ওই শোরুমে প্রোডাক্টগুলি দেখাবো।
বাহ, তিন তিন নাম্বার শোরুমে উদ্বোধন দেখবে।
জি ইনশাল্লাহ।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা যে এটি হচ্ছে সুমাইয়া ডোরের এক স্বপ্নের প্রথম দোকান, নিচতলার দোকান। এবং এই আপনি এবার একটু আপনাদের এই দোকানের ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন।
এই আমাদের দোকানের অ্যাড্রেসটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগের একদম মেন সড়কের সাথে চারি রাস্তা মোড়, রোডের পশ্চিম পাশে আর এস সিএনজি পাম্প, অপর সাইডে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর, একদম মেন রোডের সাথেই।
মক্কা মদিনা মসজিদ মেন রোডের সাথে।
জি,
আর এটি হচ্ছে নিচতলা, এখন তারা দোতলায়ও কিছু শোরুম নিয়েছে, সেগুলো আমরা যাচ্ছি, চলেন যাই। সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে দোতলার ভিউ হাজারিবাগ বেড়িবাঁধ সড়কের, এবং এইখানটায় হচ্ছে সুমাইয়া ডোরের দ্বিতীয় শোরুম, যেটি দোতলায়। এইখানটায় দরজাগুলো আছে। তো এই দরজাগুলো কার আমরা একটু জানি, এবার একটু বল।
এই দরজাগুলি মোহাম্মদ শফিকুল ইসলাম ভাইয়ের, শফিকুল ইসলাম ভাই তাই প্রবাসে। ডোরগুলি দেবো আমরা কিশোরগঞ্জ সদরে।
কিশোরগঞ্জ সদরে যাবে এই ডোরগুলো।
এই ডোরগুলি আমরা ন্যাচারাল র অবস্থা ভাইকে দেখাইছি কালার করার আগে, কালার করার আগে দেখাইছি, তারপরে আমরা কালার করছি।
হুম
প্রত্যেকটা ডোরি তিন কাঠের কোনা কাটা খিল দেওয়া আমাদের অবশ্যই। আর খিলহা এগুলো যে বানিশ করছে হ্যান্ড পলিশ কিন্তু ন্যাচারাল আছে, কোনো রং ইউজ করে নাই, মানে কাঠের যে কালার শুধু গালা স্পিড দিয়ে মানে চাষ বানিশ যাকে বলা হয়, রং ছাড়া যা আছে।
এগুলো সব সোনাকাটা খিল দেয়া। হুম হুম চাষবান রং ছাড়া যা আছে। এটি এটা হচ্ছে টু ডি নকশা, তাই না?
টুডি নকশা জি, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, সাড়ে তিন ফুটের ডোর।
টু ডি নকশা, সাড়ে তিন ফিটের ডোর। তো এগুলো কত করে পড়েছে দাম এগুলা?
এই ডোরগুলি আমাদের পূর্বের প্রাইসই, আমরা এই ডোরগুলি টুডি নকশা দিয়ে আট হাজার বিক্রি করি, আর বানিশের জন্য তিন হাজার টাকা।
হুম
আর এই যে আউটে একটা নকশা বাড়তি, এই আউট নকশাটার জন্য পাঁচশো টাকা বেশি নেই, মানে পুরো পাল্লা নকশার জন্য।
হুম এই যে এই যে এই এই নকশাটার জন্য
হ্যাঁ, বাদু সহ পুরো পাল্লা নকশার জন্য পাঁচশো বেশি নেই, তা নয় ভিতরে শুধু নকশার জন্য আট হাজার টাকা, বানিশের জন্য তিন হাজার টাকা।
হ্যাঁ হুম বানিশের জন্য তিন হাজার।
আর বানিশের জন্য অনেক ভাই কমপ্লেন করে যে সৌরভ ভাই দুই আড়াই হাজারটা বানিশ পাওয়া যায়, কিন্তু দুই আড়াই হাজারটা বানিশ এরকম ফিনিশিং হয় না। আপনি দেখেন এই যে কাঠের নকশা করলে আঁশ থাকে, আমাদের পাল্লার ভিতরে কোথাও কোনো আঁশ নাই, নিখুঁত ফিনিশিং কাজ করলে একটু খরচ বেশি হয়।
হুম মানে নিখুঁত ফিনিশিংয়ের জন্য খরচটা একটু বেশি।
জি,
এবং এই যে দেখেন যে এই দরজাটা আমরা, এটাও তো বোধহয় এটা কয় ফিটের?
এটাও ভাইয়ের পাঁচটা ডোরই সাড়ে তিন ফুটের, উনচল্লিশ পাল্লা।
পাঁচটা উনচল্লিশ পাল্লা।
জি,
এই যে দরজাগুলো, এইটার একটা নকশা, এইটা এইটা সেম না, সে একটু পার্থক্য আছে দুইটার মধ্যে পার্থক্য।
এই দুইটা সেম ডিজাইন। জি,
এইখানে কিছু ডিজাইন আছে, এটার মধ্যে সেটা এটার মধ্যে একটু পার্থক্য আছে।
এটার ভিতরে নাই। হ্যাঁ, একটু সরি ভাই, আপনি ভুলটা বুঝতে পারছেন, ওইটা একটা একটু পরিবর্তন আছে।
হ্যাঁ, আর এইখানে একটু পরিবর্তন আছে এক একটা দরজা।
জি,
এবং এইটাও এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের চমৎকার একটি নকশা এবং এই ফুলের নকশা।
এটা আবার থ্রি ডি ডিজাইন। জি,
এই যে দরজা থ্রি ডির লুকগুলো এরকম সাইড থেকে দেখলে বোঝা যায়। চমৎকার একটি দরজা। এবং এগুলো কত পার্সেন্ট শাড়ি এগুলো?
ইনশাল্লাহ ভাইয়ের সাথে আমার বলা নাইনটি ফাইভ পার্সেন্ট, কিন্তু আমি প্রায়টা ডোরি হান্ড্রেড পার্সেন্ট আছে, যদি কোথাও এক দুই পার্সেন্ট থাকতে পারে।
হুম হ্যাঁ হুম
আমার এখানে মানে সর্বোচ্চ ভালো কোয়ালিটি আমাদের যে মালগুলি বর্তমানে আমরা চেক করে অনেক মোটা গাছ নিই এবং তিন কাঠ নেই, আশা করি এগুলা সামথিং যদি কোথাও এক দুই পার্সেন্ট বাসা বল সামান্য থাকে, যেটা ক্ষতি হয় না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কাঠ দিয়ে এখন তৈরি করি ইনশাল্লাহ।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট কাঠ দিয়ে।
জি,
এই থ্রি ডিটা কত দাম পড়েছে? এটা থ্রি
থ্রি ডিটা আমাদের আগে ছিল দশ হাজার, বর্তমানে নয় হাজার পাঁচশো টাকা, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি।
হুম
এটা বাণিজ্য আসবে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা,
হুম মানিক সহ বারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিশোরগঞ্জ সদরে যাচ্ছে, তাই তো?
কিশোরগঞ্জ সদরে যাবে। জি, এই এই দুটাও টু ডি, এটা আবার আরেকটা মডেল।
যে এইখানেও আরো দুইটি দরজা, এই দুই, এইটা আরেকটা মডেল, নতুন একটা মডেল, এইটা একটা মডেল। সুপ্রিয় ভিউয়ার, এই যে দরজাগুলো এখান থেকে দেখাচ্ছি। আর ভিউয়ারদের একটা জিনিস বলি যে আমরা দরজা, অনেকে বলে যে পুরো দরজাটা একবারে দেখান না, পুরো দরজাটা একবারে দেখালে আসলে এই কাঠের যে রহস্য, কাঠ কীরকম কোয়ালিটি, সেটা আসলে পরিপূর্ণ বোঝা যায় না।
এই নকশাগুলো যারা পরিপূর্ণ নকশা দেখতে চান তারা সোরাব ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে এই ডিজাইনগুলো, নকশাগুলো, হ্যাঁ এই যে এই যে আমি কাছ থেকে দেখাই, এই যে দরজাগুলো কাঠের কোয়ালিটি কীরকম সেগুলো আসলে পরিষ্কার বুঝতে পারবেন।
হ্যাঁ, তারপরও আপনি একটু নিচের থেকে দেখান, অনেকের আফসোস থাকে যাতে পুরোটা দেখতে পারে।
যেমন এই একটা দরজা চমৎকার একটি, এবং প্রথম যেটি দেখেছিলাম এটি সেম নকশা, এইটা full body design.
Full body design
তো ফুল বডি ডিজাইনগুলো আপনারা দিচ্ছেন হচ্ছে আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা বেশি।
আট হাজার পাঁচশো টাকা।
ফুল বডি নকশা, টু ডি নকশা আট হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে যেইটা হচ্ছে এই থ্রি ডিটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বেশি হয়েছে।
জি জি,
এই হচ্ছে এই জিনিসগুলো। এবং আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলেন।
অর্ডার করাটা একদম সহজেই, ভিডিও দেখে মোবাইলের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা দিবে, অ্যাডভান্স করবে।
হুম,
তারপর আমরা ডোরগুলি তৈরি করে ওই ভাইয়ের যেখানে কাছাকাছি কুরিয়ার এবং ট্রান্সপোর্ট আছে আমরা পাঠিয়ে দিই। আর বেশি ডোর হইলে সেখানে আমরা পিক আপ দিয়ে দেওয়ার মতো ব্যবস্থা আছে, পিক আপ দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, মানে বেশি ডোর হলে পিক আপ দিয়ে দেন, আর অন্য অন্য না ইয়ে না হলে কুরিয়ারে বা পার্সেলে পাঠান। তো এই যে কুরিয়ার পার্সেলের এইটা যার ডোর তারই তো দিতে হয় নাকি?
জি, জেলা পর্যায়ে পর্যন্ত কুরিয়ার বিলটা আমরা দিয়ে দিই বর্তমানে। সুমাইয়া ডোর যে আমরা রমজান মাস থেকে শুরু করছি, জেলা পর্যায়ে এত কুরিয়ার যেখানে আছে, যেমন থানা পর্যায়ে অনেক জায়গায় সুন্দরবন কুরিয়ার ওদের আলাদা একটু বেশি খরচ নাই থানা পর্যায়ে, ওইটা পার্টির সাথে আমরা আলোচনা করি যে অন্য কোনো কুরিয়ার নাই, সুন্দরবনে একটা ডোর পাঁচ ছশো টাকা খরচ লাগে, আর আমরা একটা ডোর বাড়াই মাত্র তিনশো টাকার ভিতরে।
হুম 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 হ্যাঁ হুম তিনশো টাকার ভিতরে পাঠান।
তখন এক ভদ্রলোকের পাঁচটা ডোর হইলে ওখানে প্রায় পনেরোশো টাকার মতো বেশি, এই ধরনের হইলে আমরা আলোচনা করে নেই।
এই ধরনের হলে আলোচনা করেন,
কিন্তু জেলা পর্যায়ে সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিই ফ্রি।
এখন ফ্রিতেই দিচ্ছেন।
জি,
তো এই পাশে দেখতে পাচ্ছি যে প্লাস্টিক ডোর আছে। এই প্লাস্টিক ডোরগুলো, এগুলো কোনটার প্রাইস কিরকম একটু জানিয়ে।
প্লাস্টিক ডোরগুলি আমরা এগুলা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকায়।
হুম,
এগুলো আপনার চার ইঞ্চি চৌকাঠের, এই যে ফুলের ডিজাইন দেখতে পাচ্ছে খুবই চমৎকারের। এটা লিডা কোম্পানি, একটা কোম্পানি লিডা কোম্পানি, ওইটা উনত্রিশশো, এটা আছে পাঁচ হাজার টাকা।
এটার দাম বেশি কেন এটা?
এটা এটা আবার চৌকাঠটা ছয় ইঞ্চি, এই ডোরটা একটু ওয়েট বেশি, একটু মজবুত বেশি, ফিটিংস হ্যাঁ দাম বেশি।
হুম, ওয়েট বেশি, হ্যাঁ এই জন্য দাম একটু বেশি।
ফিটিংসগুলি আপনার এসএসের, সিটকানি কবজা, হ্যান্ডেলগুলি এসএসের।
হুম,
এই এই একটা আছে, এটাও আপনার পাঁচ হাজার টাকার ভিতরে।
এটাও পাঁচ হাজার টাকা।
জি,
এগুলো পাঁচ হাজার টাকা। এবং এই পাশে আর
এদিকে আছে, এটা হলো আপনার আরএফএলের,
হুম
এটা আবার লিডা কোম্পানি, এটা আরএফএলের। যেমন আরএফএলের এটা হলো ছয় হাজার টাকা।
আর এফ এল
এই যে লিডা কোম্পানি, এটা বিক্রি আমরা, এটা সলিড ডোর আর কি, সলিড মানে এই যে ডিজাইনটা করা হয়েছে এটা প্লেন পাল্লার ভিতরে করা হয়েছে, এটা সলিড পাল্লা।
হুম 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 প্লেন পা, হ্যাঁ সলিডের মধ্যে ডিজাইনটা করা।
জি ডিজাইন, হ্যাঁ। এই ডোরগুলি হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই যে একটা ডোর আছে কসমি ডোর, এই কসমি ডোরগুলি আমরা বিক্রি করি ছয় হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
গায়ের প্রাইস আরও বেশি, প্রায় সাত হাজার ছশো টাকা গায়ের প্রাইস।
এটা চৌকাঠ কত ইঞ্চি? এটা এগুলো ছয় ইঞ্চি চৌক,
ছয় ইঞ্চি চৌকাঠ, এর একটা ডোর প্রায় চল্লিশ কেজির মতো ওয়েট আছে।
চল্লিশ কেজির মতো ওয়েট। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেকগুলো দরজা দেখলাম এই সুমাইয়া ডোরের, এবং সুমাইয়া ডোরের অর্ডার করার নিয়মগুলো আপনারা স্ক্রিনে সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারা কী ধরনের দরজা চান, আপনারা কাঠের দরজা চান বা আপনারা প্লাস্টিক দরজা নিতে চান। এবং সুমাইয়া ডোর কিন্তু খুবই চমৎকার চমৎকার ফার্নিচারগুলো তৈরি করে। আমাদের আগের ভিডিওতে সে ধরনের ফার্নিচারগুলো দেখেছি এবং আপনারা দেখেছেন যে তারা বিভিন্ন ধরনের সুন্দর চমৎকার খাট এবং যে আলমিরা, এই জিনিসগুলো তারা তৈরি করে এবং তা যাদের এই ধরনের জিনিস দরকার তারাও কিন্তু সুমাইয়া ডোর থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারেন।
আমি এক মিনিট কথা বলি দর্শকদের উদ্দেশ্যে।
জি বলেন। হুম
অনেক ভাই প্রশ্ন করে বিভিন্ন কম দামে পাওয়া যায়।
হুম
আসলে একটা কথা আপনার মনে রাখতে হবে, একটা ডোর আপনি ধরেন এই ডোরটা সাপোর্ট আট হাজার আর আপনার তিন হাজার টাকা বানিশ, এগারো হাজার টাকায় আমি যে বাড়তি পাঁচশো টাকা বাদ দিলাম।
হুম
আপনার ডোরটা আপনি ফিটিং চার্জ টার্জ নিয়ে বাড়িতে ফিটিং করতে এটার এই যে আপনার তালা কবজা টবজা সহ পনেরো হাজার টাকা খরচ।
হুম
এই ডোরটা এখন একটু কম পাই এক দুই হাজার টাকা কমে লাগাইছেন, ডোরটা আপনার পাঁচ বছর বা দশ বছর নষ্ট হয়ে গেছে, তো আপনার কী করতে হবে, আবার চেঞ্জ করতে হবে।
হুম
এই পনেরো হাজার টাকা খরচ করে বা আপনি তেরো হাজার টাকায় ডোরটা করলেন, দুই হাজার কমে পাইলেন, তা ডোরটা আপনার দশ বছরও লাস্টিং হলো না, অথবা বাঁকা হয়ে গেল বা গুনে ধরে ফেলাইলো, পুরো টাকাটাই বেকার।
হুম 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 হুম
অতএব একটু চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে মানসম্মত ভালো কোয়ালিটির ডোর দুই হাজার বেশি দায় ক্রয় করেন, যে ডোরটা আপনার আজীবন লাস্টিং মিনিমাম চল্লিশ পঞ্চাশ বছর লাস্টিং করবে, দীর্ঘস্থায়ী মেয়াদি হবে। আপনারা এই ধরনের প্রোডাক্ট ক্রয় করেন, সস্তায় না, আমরা ন্যায্য মূল্য মানে সঠিক প্রোডাক্টটা, ভালো মানের প্রোডাক্ট ন্যায্য মূল্যে যেটা সঠিক প্রাইস আমরা এইভাবেই বিক্রয় করছি।
হ্যাঁ হুম হুম
জি,
সেইভাবে বিক্রি করছেন। ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, যে যেই কথাগুলো মূল কথা, যে এই যে দরজা, কাঠের দরজা একটা মানুষ বাড়ি যখন তৈরি করে, এই কাঠের দরজা কিন্তু জামা কাপড়ের মতো বা বিছানার চাদরের মতো যে এই ঈদে ঈদে চেঞ্জ করে ফেলাবো বা চেঞ্জ করব, সেটা কিন্তু হয় না। এগুলো কিন্তু স্থায়ী এবং এগুলো চেঞ্জ করা খুবই ঝক্কি ঝামেলার কাজ। যে কারণে মানুষ এই ধরনের টেকসই জিনিস, লংজিভিটি চায়, কত বছর টিকবে, এই জিনিসগুলো বারবার কথাগুলো ওঠে। কারণ হচ্ছে এগুলো সহজে চেঞ্জ করাটা খুবই মুশকিল। যখন যেইখানে এই দরজা চেঞ্জ করতে হলে, চৌকাঠ চেঞ্জ করতে হলে নানা ধরনের আপনার দেয়ালের আস্তর ভাঙবে, আপনার টাইলস ভেঙে যাবে, নানা কিছু হবে। যে কারণে এগুলো আপনারা একটু গুণগত মানসম্পন্ন দেখে, দামটা দেখে না, আপনি মান দেখে পারচেস করলে আপনাদের জন্য ভালো হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।